কার উপরে পড়লো সেটা দেখার বিষয় আমার নাই। এখন মসজিদের সভাপতি সাহেব, আপনি সুদ খান, আমি বললাম, এমন এমন মসজিদের সভাপতি আছে, মসজিদের টাকা নিয়ে সুদে লাগায়। এখন আপনি চিন্তা করলেন, হুজুর মনে আমার ইন্ডিকেট করে কথাটা কইছে, হুজুর কেমনে জানে, কেউ মনে হুজুর কাছে লাগাইয়া দিছে। এখন আপনি বুঝলেন যে হুজুরে আমার ব্যাপারে কথাটা বলল। আপনি দোকানপাটে বসে নিজে একজন আরো 10-12 জন আমার বিরুদ্ধে লাগাইয়া দিলেন। আমার তো কিছুই আসে যায় না, কারণ আমি হক কথা বলেছি। আমি যদি না বলতাম, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাকে কাঠগড়ায় দাঁড় করায় দিবেন। এজন্য আমাকে বলতেই হবে। আপনার গায়ে পড়লো কি পড়লো না সেটা দেখার বিষয় আমার নাই। আপনি ঘুষ খাইলেন, আমি ঘুষের বিরুদ্ধে বলতেই হবে। জেনা ব্যভিচার করলেন, নেশা করলেন, আমাকে বলতেই হবে। কার গায়ে পড়লো আর কার গায়ে পড়লো সেটা আমার দেখার বিষয়। আমার নবী কিভাবে দুনিয়ায় চলছেন সেটাও আমাকে বলতে হবে। আপনার ভালো লাগুক বা না লাগুক, সেটা আমার দেখার বিষয় নয়। নবী কিভাবে সাহাবায়ে কেরামকে চলতে বলেছেন, ইসলাম দিয়ে কিভাবে নবী মদিনা শাসন করেছেন, সেটা আমাকে বলতেই হবে। এটা আপনার গায়ে পড়ুক আর না পড়ুক, আপনার ভালো লাগুক আর না লাগুক। বিশাল বড় একটা দায়িত্ব এই খতিবের দায়িত্ব। আমি আপনাকে মজার মজার কথা শোনালাম, কবর, মিজান, হাশর, পুলসিরাত, কিন্তু আপনি রসুলের অনুসরণ করলেন না, অনুকরণ করলেন না। দুনিয়ায় রসুল কিভাবে আপনাকে চলতে বলেছে আর কিভাবে আপনি চলেন। ঘুষ খায়া, সুদ খায়া টাকার পাহাড় বানায় ফেলছেন। আর বলেন, হুজুর, এই বিষয় নিয়ে কোনো ওয়াজ করবেন না, শুধু কিভাবে কবর থেকে বাঁচা যায়, নামাজ, রোজা, আমল নিয়ে আলোচনা করেন। অথচ আমার নবীকে আল্লাহ তাআলা বলেছেন, নবী, যা কিছু আমি আল্লাহ আপনাকে জানাইলাম, যা কিছু আপনার উপর নাজিল হলো, সব আপনি মানুষকে জানায়া দেন, সব আপনি মানুষকে জানায়া দেন। আপনাদের এই গোসাইপুরের মানুষ, সব মানুষ আমাকে ভালোবাসবে, এটাও তো হয় না। কারণ সব মানুষ রসুলকে ভালোবাসে নাই, কিছু মানুষ আমার রসুলের বিরোধিতা করছে, করছে, করছে না? কিছু রসুল আমার নবীর বিরোধিতা করছে। যদি আমার নবীর বিরোধিতা না করত, মাতৃভূমি জন্মস্থান ফেলে আমার নবী জন্মস্থান ফেলে মদিনায় যেতেন না। বারে বারে চেয়েছেন যাওয়ার সময়, চোখের পানি ছেড়েছেন। জন্মস্থান মনে করছিলাম বাকি জীবন মক্কায় কাটায় দিব, কিন্তু তোমার এই এখানকার কিছু মানুষের কারণে আজকে আমাকে মক্কা ছাড়তে হচ্ছে। সবাই আমাকে ভালোবাসবেন এটাও না, সবাই আমার বিরোধিতা করবেন এটাও না। কিছু আমার বিরোধিতা করবে, কিছু আমাকে ভালোবাসবে, এটাই নিয়ম, দুনিয়ার নিয়ম এটাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী, আপনাকে যা জানাইলাম, যা আপনার উপর নাজিল করলাম, সব আপনি জানায় দেন।